বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মহানন্দা নদীর জল একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সম্ভবত বন্যা হয়ে যাবে। মাঠে জল উঠতে লেগেছে, জলস্তর অনেকটাই বেড়ে গেছে, বিপদসীমার কাছাকাছি চলে এসেছে। আগামীকাল হয়তো মাঠের বেশিরভাগ জায়গাতেই জল ঢুকে যাবে। উত্তর থেকে জলের প্রচুর চাপ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। উত্তর মালদা বসবাসকারী নদী তীরবর্তী বাসিন্দাদের জন্য একটা দুঃসংবাদ। এখন আলাল ব্রিজ থেকে আমি ছবিটি নিচ্ছি, ভিডিওটি ধারণ করেছি। মহানন্দা নদীর দৃশ্য, জলস্তর একেবারে বিপদসীমার কাছাকাছি, মাঠে জল ঢুকতে লেগেছে। শামসি গাজল হাইওয়ের উপরে আলাল ব্রিজ থেকে আমি এই ভিডিও ক্লিপটি তোমাদের জন্য ধারণ করছি। দেখো, একেবারে নদীর জলস্তর নদীর পাড়ে একেবারে রাস্তার কাছাকাছি জায়গায় চলে গেছে। মাঠে বন্যার জল উঠে গেছে। শ্রীকৃষ্ণপুর ব্রিজ থেকে বন্যার বর্তমান পরিস্থিতি।